না, কান্দে না, এই যে না না, আল্লাহ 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 আল্লাহ। না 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 না। বাচ্চারা একটু কানলে তোমার রাগারাগি করতো।
রাগারাগি করবো না, কি করবো? আরে বাচ্চা খালি কান্দে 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 কান্দে।
হ্যাঁ, তুমি ছোটবেলা কান্দো নাই?
কান্দে কান্দে।
তুমি ছোটবেলা কান্নাকাটি করো নাই?
খাও তোমার বাচ্চা লই তুমি খাও।
না না না, তোমার আম্মু না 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 না, এই যে বাবাই রাগ করে চলে গেছে, তুমি কান্নাকাটি করো, বাবাই কষ্ট পাইছে। হ্যাঁ, বাবাই কষ্ট পাইছে। কি গো, রাগ দেখাইয়া গেঞ্জি পইরা গেলা, পাঞ্জাবি পইরা কোত্থেকে আসলা?
কবরস্থানে গেছিলাম, মার কবরটা একটু জিয়ারত করে আসলাম। বাবু ঘুমাইছে?
হ, ঘুমাইছে।
বাবু এরকম করে দেখা বাবুর সাথে রাগ কইরা ওই রুমে গিয়ে শুয়ে পড়ছিলাম। হঠাৎ করে মার কথা মনে পড়ে গেল। মাও তো ছোটবেলা আমাকে এমনভাবেই আদর করে বড় করছে, আমি বাবা হইয়া বুঝি নাই। তার জন্য মার কবরে গেছিলাম, মার কবরটা জিয়ারত করে আসলাম। আমার মা নাই, আমার মাও তো এরকম করে আমাকে আদর যত্ন করে বড় করছে। তুমি বাবুকে যেভাবে আদর করতেছো, মা তো আমাকে এভাবে আদর করছে, লালন পালন করে বড় করছে। আমিও ছোটবেলা যখন কাঁদতাম, মনে হয় বাবাও এমন ভাবে রাগ করতো, কিন্তু আমি আমার ভুল বুঝতে পারছি। আমার মার কথা মনে পড়ে গেছিল, এর জন্য আমি কবরস্থানে মার জিয়ারত করে আসলাম, মার জন্য দোয়া করে আসলাম।
প্রত্যেকটা মাই তার সন্তানকে এত মহব্বত করে, ছোট্টবেলা থেকে প্রত্যেকটা মাই তার সন্তানকে এত যত্ন করে লালন পালন করে। প্রত্যেকটা মাই তার সন্তানের জন্য রাত জাগে, প্রত্যেকটা মাই তার সন্তানের প্রস্রাবের মধ্যে শুয়ে থাকে, প্রত্যেকটা মাই কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে তার বাচ্চাকে অনেক বড় করে। এখন তো আমরা বাপ মা হইছি, এখন আমরা বুঝি যে বাপ মা ছোটবেলা আমাদের কত আদর করতো, কত মহব্বত করতো। কখনোই
আমার মা আমাকে আদর করতো।
বাচ্চাদের সাথে রাগ দেখাইবা না। তোমার বাবা মাও তো তোমার সাথে এত যত্ন করে লালন পালন করছে।
মার কথা মনে পড়ে গেছে।
ভালো হইছে, ভালো হইছে মার কবরটা তুমি জিয়ারত করে আসছো। কষ্ট পাইও না, কষ্ট পাইও না, কষ্ট পাইও না।